সাহিত্য হল চলমান সমাজ জীবনের আয়না বা দর্পণ স্বরূপ। একজন সুসাহিত্যিকের সৃষ্ট সাহিত্যকর্মের মাঝেই ফুটে ওঠে চলমান সমাজের নিগূঢ় বাস্তবিক সব চিত্র। সমাগত পবিত্র মাহে রমজান, তাই আসুন আমরা সকলেই চলায় বলায় সংযমী হই এবং নিজেদেরকে নতুন রূপে আদর্শিক মানুষ হিসেবে গড়ি। এই প্রত্যাশায় আপনাদের সমীপে আমার এবারের নিবেদন সমসাময়িক একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম ইনকিলাব জিন্দাবাদ। কলমে ও উপস্থাপনায় আমি গোলাম ফেরদৌস মনির। ইদানিং ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটির সূত্রপাতের ইতিহাস ও অর্থ জানার কৌতূহল জনমনে বেশ সময়ের জিজ্ঞাসা বলেই আমার ধারণা। অনেকেই আমার নিকট বিভিন্নভাবে জানতেও চেয়েছেন, তাই চেষ্টা করলাম সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জয় বাংলা স্লোগান একটা রণধ্বনি ছিল, যা মুক্তিযোদ্ধাদের যুদ্ধের জন্য সাহস ও অনুপ্রেরণা যোগাত। তেমনি ব্রিটিশ তাড়িয়ে সশস্ত্র কায়দায় ভারতবর্ষ স্বাধীন করার জন্য তৎকালীন বিপ্লবী সংগঠনের যোদ্ধারা ইনকিলাবকে তৎকালীন রণধ্বনি হিসেবে ব্যবহার করতেন। এই রণধ্বনি উর্দু শব্দ, যার বাংলা অর্থ ইনকিলাব জিন্দাবাদ, অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক। আমাদের সাধারণ নাগরিকদের প্রত্যাশা, জনমনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হোক, অবসান ঘটুক সকল নৈরাজ্যতার, দেশপ্রেম জাগ্রত হোক সকল দল মতের, সকল রাজনৈতিক দলের নৈতিকতা ও দেশপ্রেমে এক নতুন বাংলাদেশ সুপ্রতিষ্ঠিত হোক, এমনটাই কাম্য। যুগে যুগে লাখো শহীদদের বীরত্বে গাঁথা স্বাধীন বাংলার রক্তসিক্ত লাল সবুজের পতাকা উড়ুক দশ দিগন্ত জুড়ে, কোনো শকুনের নগ্ন থাবাহীনতায়। জয় হোক মানবতার। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।